আমরা সবসময় গ্যাসের যে বেগ, বেগ সবসময় RMS বেগ নিয়ে চিন্তা করবো। RMS বেগ বের করার জন্য একটা গ্যাসের মধ্যে প্রত্যেকটা অণুর তোমার বেগের মান জানা দরকার নাই। তুমি শুধুমাত্র যদি ওখানে কি গ্যাস আছে এন্ড তার টেম্পারেচার কত, এই দুইটা ডাটা তুমি যদি জানো, আমি আবার বলি, ওইখানে কি গ্যাস আছে এন্ড কত টেম্পারেচারে আছে, এই দুইটা ডাটা তুমি যদি জানো তাহলে তুমি তার সিআরএমএস বেগের মান বের করে ফেলতে পারবা। বুঝছি? দুইটা ডাটা জানা লাগবে, একটা হচ্ছে এখানে কি গ্যাস আছে, গ্যাসের নাম জানা লাগবে, আরেকটা হচ্ছে তাদের টেম্পারেচার কত, তাদের টেম্পারেচারের উপরে নির্ভর করে। হ্যাঁ, সো কিভাবে পারবো, এই যে এই সূত্র থেকে আমরা বের করে ফেলতে পারি। সি সমান হচ্ছে three root over three R T by M, C সমান হচ্ছে root over three R T by M. And এখানে এটাকে মডিফাই করে আমি পি বাই রো লিখতে পারি। ওই যে একটা সূত্র ফার্স্টের দিক পড়ছিলাম, মনে আছে যে P M is equal to rho R T আসছিল গ্যাসের ঘনত্ব বের করার সময়। হ্যাঁ, তো আমাদের কি আসছিল যে পি এম সমান আসছিল হচ্ছে রো আর টি আসছিল, ঠিক না? তাহলে দেখো আমাদের এম কে যদি পাশে ভাগ করে দিই তাহলে পি বাই রো সমান আমি লিখতে পারি হচ্ছে কত, আর টি বাই এম। তাহলে এই যে আর টি বাই এম এর জায়গায় আমি কিন্তু পি বাই রো বসাইতে পারি। সো এখান থেকে এই জিনিসটা আসে। গ্যাসের যদি ঘনত্ব জানি আর প্রেশার জানি, তাও কিন্তু কি আমি তাদের বেগের মান কি বের করে ফেলতে পারবো। জিনিসটা খুব মজার না? কারণ প্রত্যেকটা আলাদা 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 অণুর গ্যাসের যে অণুগুলো আছে বা পরমাণুগুলো আছে তাদের বেগের মান আমি জানি না, বাট তাদের টোটাল টোটাল গ্যাসের যে সিআরএমএস বেগের মান বা রুট মিন স্কোয়ার ভেলোসিটি কত হবে সেটাকে আমি বের করে ফেলতে পারি। সূত্র হচ্ছে সি সমান হচ্ছে root over three R T by M. খুব ভালো মতো মাথার মধ্যে ঢুকে রাখো, সি সমান হচ্ছে root over three R T by M is equal হচ্ছে root over three P by rho. দুইটাই সূত্র আমাদের কাজে লাগবে। তাহলে সি এর সাথে এখানে টি এর সম্পর্ক কেমন? বর্গমূলের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক। সি এর সাথে আর এর সম্পর্ক কেমন? বর্গমূলের ব্যস্তানুপাতিক। সি এর সাথে আর এর সম্পর্ক কেমন? বর্গমূলের ব্যস্তানুপাতিক। এই জিনিসগুলোকে আমাদের মাথায় রাখা লাগবে। এন্ড যেহেতু আমাদের বর্গমূলের সমানুপাতিক, তো এখান থেকে আমরা এরকম সূত্র লিখতে পারি যে C two by C one সমান হচ্ছে root over root over T two by T one, এটা লিখতে পারি। আর এটা যেহেতু ব্যস্তানুপাতিক তাহলে এখানে আমরা কি লিখতে পারি, C two by C one সমান হচ্ছে root over M one by M two, M one by M two. এটা কি ব্যস্তানুপাতিক যেহেতু তা উল্টাই যাবে, তাই না? ব্যস্তানুপাতিক হলে কি উল্টাই যায়, উপরে টু আছে সেখানে টু নিচে, সমানুপাতিক হলে কি সেম টাইপ থাকে। হ্যাঁ, তো এখানে কয়েকটা জিনিসটা মাথায় রেখো, বিশেষ করে এম এর মান যখন বের করবা এই জিনিসটা ভুল হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। এখানে এম এর মান যে আমি বের করব অবশ্যই অবশ্যই আমার এটা কেজি এককে নিতে হবে, ঠিক আছে? এম এর যে মানটা নিব সেটা কি কেজি এককে নিতে হবে। এখানে ভুল কেন হয়? কারণ আমরা যে এই চারটা মুখস্থ করছি পর্যায় সারণী, লেটস ধর অক্সিজেন গ্যাস, অক্সিজেন গ্যাস মানে কি ও টু, অক্সিজেনের ষোলো, তাহলে ও টু হচ্ছে বত্রিশ, তুমি বত্রিশ বসাই দিতে পারো, বাট বত্রিশ কিন্তু গ্রাম, গ্রাম পার মোল, গ্রামে বসানো যাবে না, বসাতে হবে কি কেজিতে। তো ওটা লিখতে হবে বত্রিশ into ten to the power minus three বা বত্রিশ ইন্টু টেন ইনভার্স থ্রি, হচ্ছে ব্যাপারটা। লেটস আমার আছে হাইড্রোজেন গ্যাস দুই, দুই না two into ten inverse three, কারণ এটা কেজিতে বসাইতে হবে। তো এখানে এম এর মান ভুল হয়ে যায় বসানোর সময়, এটা অবশ্যই কেজিতে নিতে হবে, মাথায় রেখো। হুম, টেম্পারেচার তো কেলভিন স্কেলে নিবা, আর এর মান তো eight point three one four, আর প্রেশার প্যাসকেল এককে, রো এর মান হচ্ছে কেজি পার মিটার কিউব, ঠিক আছে?